আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন শেয়ার করব, যে স্বপ্নগুলো দেখলে আপনাদের পাপ মোচন হবে, গুনাহ মাফ হবে, সুস্বাস্থ্য লাভ হবে এবং বিবাহিত জীবন সুখকর হবে। দর্শক, চমৎকার কিছু স্বপ্ন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জ্বরে দীর্ঘদিন ভুগতে দেখেন তাহলে তার গুনাহ মাফ হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে জ্বলন্ত বাতি নিভাতে দেখেন তাহলে সুস্বাস্থ্য লাভ হবে এমন বিষয় বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে জাফরান ক্রয় করতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টার বিবাহিত জীবন সুখকর হবে ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে জায়নামাজ দেখেন, জায়নামাজ দেখা সুনাম অর্জনের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা সুখ্যাতি অর্জন হবে, সুনাম অর্জন হবে, মানুষের মুখে তার প্রশংসা ছড়িয়ে পড়বে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে জায়নামাজ তৈরি করতে দেখেন তাহলে এইরকম স্বপ্ন কোনো কাজে সফল হওয়ার প্রতি ইঙ্গিত করে। জায়নামাজ আপনি তৈরি করতে দেখলেন মানে আপনি কাজে সফল হবেন, আপনি যে কোনো কাজে হাত দেবেন ওই কাজটা পরিপূর্ণ চূড়ায় পৌঁছতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে জাল দেখেন, জাল দেখা অর্থ সম্পদ হাতে আসবে, আপনি অর্থ জমা করতে পারবেন, অর্থ অর্জন করতে পারবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জ্বর হতে দেখেন তাহলে জ্বর হতে দেখা এটা খুব তাড়াতাড়ি কোনো অসুখ হওয়ার প্রতি ইঙ্গিত করে, সহসাই রোগাক্রান্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, এই ছিল কয়েকটা স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।